এ ভাই, মহান মালিক আপনাকে আমাকে লক্ষ্য করেন কোরআনুল কারীমের আয়াতটুকু নাযিল কইরা জানায় দেয়, বান্দা বান্দি রে, দুনিয়ার জমিনে মানব জাতির অভাব নাই। কোরআনুল কারীমে আমি আল্লাহ তাআলা কাউকে আমি কাফের বলে সম্বোধন করলাম রে, কোরআনুল কারীমে কাউকে আমি মুনাফিক বলে সম্বোধন করেছি, কাউকে আমি মুশরিক বলে সম্বোধন করেছি, কাউকে আমি মুমিন মুসলমান বলে সম্বোধন করেছি। আল্লাহর কাছে বড় শুকরিয়া। আমরা এখানে যারা রয়েছি আমরা সবাই মুমিন মুসলমান, আওয়াজ দিয়ে বলেন মারহাবা। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে, মহাব্বত করে। কাফের বলে নাই, মুশরিক বলে নাই, খ্রিস্টান বলে নাই। আল্লাহ তাআলা কোন বিধর্মী ধর্মের সাথে আমাদেরকে সম্পর্ক করায় নাই। একমাত্র আল্লাহ তাআলা বড় মহাব্বত করে, বড় আদর করে আপনাকে আমাকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন গো। শুধু পাঠায় এখন তো হয় নাই, আমরা এখানে যারা রয়েছি আমাদের সকলের অন্তরে ঈমান রয়েছে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? আমাদেরকে লক্ষ্য করে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, হাতীবান্ধার বান্দা বান্দিরা রে, তোমরা যারা ঈমান গ্রহণ করেছো তোমাদেরকে জানায় দেয়, মুসলমান বান্দা বান্দি রে, আমাদেরকে আল্লাহ তাআলা জানায় দেয়, ঈমান গ্রহণ করেছো, অন্তরে তোমার ঈমান রয়েছে, তুমি একজন মুসলমান, তুমি একজন ঈমানদার বান্দা। তোমাদেরকে জানায় দেয়, দুনিয়ার জমিনে থেকে কালীন আমি রবকে ভয় করবে, আমি রবকে স্মরণ করবে, আমি রবকে স্মরণ করে করে প্রত্যেকটা কদম বাড়াবে। আমি রবের সামনে আমি রবের নাফরমানি করবি না, যে কোনো কাজ করবি বান্দা বান্দি রে, আমি রবকে ভয় করে তারপর কদমটা তোরা সামনে বাড়াবি। বলেন, খ্রিস্টানকে আল্লাহ বলে নাই, হে খ্রিস্টান তোমরা আমি আল্লাহকে ভয় করো। কোন কাফেরকে বলে নাই, হে কাফের মুশরিক বেঈমান তোমরা আমি আল্লাহকে ভয় করো। কোন ইহুদিকে বলে নাই, কোন নাস্তিককে বলে নাই। একমাত্র পুরা কোরআনুল কারীমের মধ্যে আপনাকে আমাকে লক্ষ্য করে টার্গেট করে আল্লাহ বলতেছে, দুনিয়াতে যতদিন থাকবা ততদিন আমি আল্লাহকে ভয় করো। এখন আপনারা বলেন, আমরা আল্লাহকে কি ভয় করি? হ্যাঁ, ফজরের নামাজ পড়িয়া সবচাইতে বড় যেটা অন্যায় অপরাধের সাথে আমরা জড়িত হয়ে যাই, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যদি আল্লাহকে ভয় করতাম, নামাজ পড়ার পরেও অন্যায় কাজ করতাম না, কথা বলেন ঠিক না ঠিক? শুধু কি এটাই না, আল্লাহকে ভয় করার পাশাপাশি কাদের সাথে থাকতে বলেছেন, এই থিওরি, এই কথা, এই নীতি, এই আদর্শ, এই রাস্তাটুকুন আল্লাহ বলে দিয়েছেন।
ওয়াকুনু মা'আস সাদিকিন। এ ভাই, শুধু আল্লাহকে ভয় করে ক্ষান্ত হওয়া যাবে না, আল্লাহ তাআলাকে ভয় করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলাকে আমরা ভয় করব, ভয় করব। ভয় করার সাথে সাথে কাদের সাথে আমাদের চলাফেরা রাখবে রে? মৃত্যুবরণ করার আগে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমরা কত মানুষের সাথে চলাফেরা করি রে। আমাদের সমাজে এখানে যারা রয়েছি, এখান থেকে অসংখ্য মানুষ রয়েছে, আমরা মদখোরের সাথে আড্ডা দিই, কথা বলেন ঠিক না ঠিক? এখানে আমরা অনেকেই রয়েছি যারা অন্যায় অপরাধের সাথে জড়িত, জিনার সাথে যারা জড়িত, টেন্ডারবাজের সাথে যারা জড়িত, টপ লেভেলের অন্যায় কাজের সাথে যারা জড়িত, আমরা তাদের সাথে সম্পর্ক করে, তাদের সাথে উঠা বসা করি, কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু না, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে সুন্দর করে জানায়া দেয় গো, তোমরা ঈমান গ্রহণ করেছো, তোমাদেরকে আমি আল্লাহ তাআলার বড় নসিহা, আমি আল্লাহকে ভয় করবারে, ভয় করার পরে তোমরা কাদের সাথে থাকবে জানো? দুনিয়ার জমিনে ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্য ধর্ম লালন করে, সত্যের পথে যারা চলেছে, যারা সত্যবাদী হয়ে চলে রে, মিথ্যার আশ্রয় নেয় না, মিথ্যা কথা বলে না, মিথ্যার সাথে সম্পর্ক নাই, খারাপদের সাথে যারা সম্পর্ক করে না, তাদের সাথে তোমাদের দুনিয়ার জমিনে চলাফেরা করা লাগবে। তবে তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো তোমরা ভয় করতে পারবে। চিন্তা করেছেন? কি সুন্দর কথা আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোরআনের মাধ্যমে। আমরা তো এখন আল্লাহকেও ভয় করি না, খারাপ মানুষের সাথে চলাফেরা করে আমাদের জীবন যৌবন দুনিয়া আখিরাত নষ্ট করতেছে, কথা বলেন ঠিক না? ভাইরা আমার, এই একটা আয়াতের স্বাভাবিক সংক্ষিপ্ত তরজমা বলে শেষ করছি। আমি আপনাদের কাছে দোয়া চাই, যেহেতু আমাদের হযরত বসা আছেন, হুজুরের কাছেও দোয়া চাই, সর্বশেষ আমাদের এই মজলিসটা যেন পরিপূর্ণভাবে স্বাভাবিকভাবে আমরা শেষ করতে পারি, আপনাদের সাপোর্ট নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে, এই কামনা আমি এখানে করছি। সবাই দোয়া করবেন।